টিভিটা অফ করে দিন।
আমরা গত চোদ্দই জুলাই আমাদের বাৎসরিক রক্তদান কর্মসূচি ও স্বাস্থ্য শিবির করেছিলাম। এই রক্তদান ও স্বাস্থ্য শিবিরে আমাদের প্রোগ্রামগুলো ছিল blood donation, health check up. Health check up করতে এসেছিল অ্যাপোলো ডানলপ থেকে, তারা ইসিজি করেছে, ব্লাড সুগার টেস্ট করেছে, ডেন্টাল করেছে, জেনারেল হেলথ চেক আপ করেছে। লাইফ কেয়ার থেকে আমাদের ব্লাড ডোনেশন সংগঠিত হয়েছে, তারা রক্ত নিয়েছেন, প্রতি বছরই তারা আসেন, তাদের খুব ভালো টিম, তারা সযত্নে রক্ত নিয়েছে। আমাদের এখানে তিপ্পান্ন জন লোক রক্ত দিয়েছে। আর ব্লাড ডোনেশনের পরে আমাদের স্বাস্থ্য শিবিরে অ্যাপোলো টেস্ট করেছে আপনার চল্লিশ জন ইসিজি করেছে, পঁয়ত্রিশ জন ডেন্টাল করেছে, ব্লাড সুগার টেস্ট করেছে পঁয়ষট্টি জন। আর এএসজি আই হসপিটাল তারা এসে এখানে চক্ষু পরীক্ষা চক্ষু পরীক্ষা করিয়েছেন। তারা মেশিনারের সাহায্যে চক্ষু পরীক্ষা করে। তারা সোদপুরের একটা বড় হসপিটাল, গত বছরেও তারা করে গেছে। এবছরে ওরা বিরাশি জনকে চোখ দেখেছে। তার মধ্যে আমরা ঠিক করেছিলাম যারা সমাজে পিছিয়ে পড়া মানুষ তাদেরকে আমরা বিনামূল্যে চশমা প্রদান করব। তারই কর্মসূচি এখন চশমা তাদের হয়ে গেছে, চক্ষু পরীক্ষা করিয়ে চশমা আমরা দিচ্ছি, যার যার যেরকম পাওয়া। কিছু ক্যাটারাক্ট পেশেন্ট ছিল, তাদেরও বলা আছে এএসজি আই হসপিটাল তাদের কিছুটা কনসেশনে তাদের চক্ষু ক্যাটারাক্ট অপারেশন করাবে। পুরো প্রোগ্রামটাই হয়েছে। আমরা এনএসপিবি I West Bengal তার একটা শাখা, এনএসপিবি I clinic West বেঙ্গলের একটা শাখা, অল ইন্ডিয়ায় তারা আছে, দিল্লিতেও আছে তাদের। আমরা প্রতি বছরই এইরকম চক্ষু ক্যাম্প করি। আমাদের একটা প্রতি মাসে দুবার করে সানডে চক্ষু চিকিৎসা করা হয় এবং আমরা তাদের দেখি স্বল্প মূল্যে। এবার আমরা চশমা প্রদান প্রতি বছরই করি, এবার করেছি, তারই আজকে অনুষ্ঠান। আমরা যারা চশমা করিয়েছেন চক্ষু পরীক্ষা করিয়ে তাদের হাতে আমরা চশমা তুলে দেব। এই চশমা প্রদান অনুষ্ঠান এখন শুরু হচ্ছে। রবিদাস, আমাদের হাত দিয়ে আমি প্রথম চশমা তুলে দেবো কার কাছে?
নাম হচ্ছে ছবি রানী সরকার।
ছবি রানী সরকার আসুন, ছবি রানী সরকার।
ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, না আগে ঘুরে, আগে দাঁড়া, ঘুরে আগে আগে ঘুরিয়ে দাঁড়া, আপনি এদিকে দাঁড়া।
পড়িয়ে নিন, খুলে একটা পাট। হ্যাঁ ঠিক আছে, আপনি দিন,
এবার পড়ুন। না ওরম না, তুই এরকম করে এরকম ধর, না ওই যে ফটোয় ধর, এই যে এরকম ভাবে ধর, এই আপনি নিজের ইয়ে করে পড়ে একটা ছবি তোল।
আমি ধরছি। হ্যাঁ ঠিক আছে,
আপনারা এতক্ষণ এসে বসে আছেন তার জন্য।
এই
আচ্ছা আপনি বসুন ছবিদা।
সীমাদি আসুন।
এবার আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ নিতাই জানা চশমা হাতে দিয়ে দিচ্ছে।
আসুন, পড়াতে
তুমি দাও, তুমি দাও।
আসুন,
আসুন, কে?
বুড়ি দিয়ে বুড়ি দি বুড়ি দি
বুড়ি, বুড়ি
হ্যাঁ এবার একটু পড়ে নিন, এটা পড়ে নিন, একটা
পরে নে, পরে নিয়ে ছবিটা তোল।
পড়ো।
পড়ে নিয়ে তোলাই ভালো।
না
ফার্স্ট ক্লাস
দেখি কিরকম লাগছে, সুন্দর।
হাতে দিবি আর পড়িয়ে। হ্যাঁ, ওই আপনাদের কোনো অসুবিধে হলে জানাবেন।
এটা নিয়ে আসছেন, ঠিক আছে, ধন্যবাদ। হাততালি।
এরপরে কে? সুবল ছাত্রা এসো, সুবল ছাত্রা, হ্যাঁ সুবল দা এসো।
পরেরটা হচ্ছে নীলিমা দাস, সুবলদা আসুন, চলে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, ছবি তো উনি তুলছেন, আপনি ভিডিও।
তাহলে
আমাদের সংঘের এবছরের কোষাধ্যক্ষ সুবল সাঁতরা নীলিমা দাসের হাতে তার চশমা তুলে দিচ্ছে।
আরো আরম্ভ কর।
ধন্যবাদ। তবে হাততালি দাও।
এবার
নাম্বারটা দিয়ে দেবো,
পড়ে দেখুন,
হ্যাঁ দেখুন, ঠিক আছে, সুন্দর। এনে ওই কাগজটা দিয়েছি, কাগজটার মধ্যে রাখবেন।
ফাইন।
বাহ সুন্দর,
চলো যাও, পড়ে দেখবেন।
ধন্যবাদ। হাততালি।
হাতে চশমা তুলে দিচ্ছে সুশান্ত সরকার, আমাদের প্রবীণতম সদস্য। এই ফটো, এই ফটো, এই তো দেবু, দেবু ফটো
ফটো তুলে, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
না ঠিক আছে,
তোলার কায়দা জানে,
ঠিক আছে,
ঠিক আছে, বাবা দেখে নিয়ে কি প্রবলেম হলে বলি, এটা দিয়ে দিই,
দেখে দেখে নিতে হবে। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, এবার পড়ে নাও।
করে নেই রাখি,
ঠিক আছে, ঠিক আছে।
হাত করে নেবেন, তারপরে
কাগজ, কাগজ
এদিকে তাকান সকলেই, যে চশমা নিচ্ছে
বাপিদা এদিকে তাকান, বৌদি এদিকে তাকাও।
সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ
তাকেও বলছি।
বাহ, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন, এই তো দাঁড়ান, হাততালি দাও, হাততালি।
দাঁড়া দাঁড়া রে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের সেক্রেটারি শ্রী উজ্জ্বল কুমার চক্রবর্তী, তিনি চশমা প্রদান করছেন রেখা মজুমদারকে।
সম্পাদক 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 কথাটা উল্লেখ হোক।
সবাই হাততালি দাও। ঠিক আছে, সেক্রেটারি বলেছি,
ঠিক আছে, এদিকে সবাই এদিকে এদিকে
দাঁড়ান
দারুণ।
চলে দাঁড়ান, ভিডিও করছি না, সব ভিডিও করছি।
দাঁড়ান।
আমাদের ক্লাব সম্পাদক দীর্ঘদিনে এবং আমাদের খুব কর্মঠ এবং সমস্ত রকমের কাজের দিকে উনি খুব উৎসাহী।
এত ভিডিও করে পাওয়া যায় না।
এই বয়সে যেভাবে দৌড়চ্ছেন আমরা পারবো কিনা জানি না।
হ্যাঁ।
তার এই যে অফুরন্ত কর্মপ্রেরণা এবং মানুষের সমাজসেবার মধ্যে তার যে অবদান, এর জন্য আমরা সবাই মিলে খুব উজ্জীবিত এবং কাজ করছি। তাতে একটা ধন্যবাদ দেওয়া হোক। তারপরে
আমি বলবো।
আমি বলবো কাজ কেউ একা করতে পারে না, সম্মিলিতভাবে কাজ হয়।
আচ্ছা
আমাদের টিম এত ভালো, আমাদের বারুইপাড়া যুবকবৃন্দের, বুড়ো হোক ছোড়া হোক, যারা এরা এখনো বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমরা তো শেষের দিকে, কিন্তু তার মধ্যে ওই যে দেখছেন উনি কত কাজ করেন। মানে আমি বলছি আমাদের যুবকবৃন্দ টিমটা খুব হার্ড, মানে যেমনি কালচারাল তেমনি বিভিন্ন আইকিউ আছে সবার, সবার আমাদের প্রত্যেকে। সুতরাং আমাদের ক্লাব ওই জন্য গড়গড়িয়ে চলছে আজ প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেল। হ্যাঁ, তা যাই হোক, আমরা আমরা আর একটা নতুন প্রোগ্রাম নেবো, আমি দেখে নিচ্ছি, তারপরে আবার বলা যাবে, এখন বলবো না।
আচ্ছা, এটা এটা ক্লোজ হবে।
ঠিক আছে।
দাঁড়া, এইটা এইটা ওটা কোথায়?
এইটা ও দিয়ে দিয়েছি আপনাকে।
হ্যাঁ
খাপ কোনটা?
এই যে স্যারের হাতে।
আমার কাছে, হ্যাঁ আচ্ছা,
ও ঠিক আছে।
ওটা কার দেখো, নামটা দেখো
ও এটা গৌতমের,
হ্যাঁ পড়ো
ধরুন একটু, ধরুন একটু।
না, এটা
পড়ে নিন। হ্যাঁ না না, পড়ে তুলুন, পড়ে
পড়ো না পড়ো
এটা এটা ক্লোজ
তুলুন।
পড়ে তুলো। হ্যাঁ
হয়, ক্লোজ হয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি এদিকে আছি, এদিকে আছি, এবার তুলুন।
না,
হাততালি, হাততালি দাও।
এই দাঁড়াতে একটা জিনিস চলে যাচ্ছে। হ্যাঁ
ক্যামেরাম্যানের কাজ হয়েছে না?
হ্যাঁ, রেডি। না না, রেডি
হয়নি, ঠিকঠাক।
এখনো হয়নি, দাঁড়াও।
রেডি। এই যে টাকা নিতে।
রেডি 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 রেডি, তাকিয়ে
বর্ণালী ছবি বলে কথা, ভালো করে তুলতে হবে, কাগজে যাবে।
এবার আমরা যাবো।
হ্যাঁ, এবার ঠিক আছে।
এটা।